সম্পূর্ণা লাহিড়ী অভিনয় জীবনের শুরু হয়েছিল টেলিভিশনের ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে। গোড়ায় গণ্ডগোল ছবিতে তার বড় পর্দায় আত্মপ্রকাশ হয়। একই বছরে তিনি অ্যাক্সিডেন্ট ও ৫ অধ্যায় ছবিতে অভিনয় করেছিলেন। নজর ধারাবাহিকে ডাইনি চরিত্রে নজর কেড়েছিলেন সম্পূর্ণা লাহিড়ী। এরপর দীর্ঘ ৩ বছর ছোট পর্দায় দেখা মেলেনি তার। সালে স্টার জলসার বাংলা মিডিয়াম সিরিয়াল দিয়ে টেলিভিশনে কামব্যাক করেন সম্পূর্ণা। ইংরেজি মিডিয়ামে লেখাপড়া করা ধনী পরিবারের অহংকারী মেয়ে সুহানার ভূমিকায় প্রশংসা কুড়িয়েছেন সম্পূর্ণা। তবে ৮ মাস পর আচমকাই সিরিয়াল থেকে সরলেন তিনি। হ্যাঁ, শেষবারের মতো সুহানা হিসাবে বাংলা মিডিয়ামে shooting করছেন সুহানা। হিন্দুস্তান টাইমস বাংলা কাছে এই এক্সক্লুসিভ তথ্য হাতে আসতেই যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রীর সঙ্গে। কিন্তু কেন এই মেগা থেকে থেকে সরলেন সম্পূর্ণা? Shooting ফ্লোর থেকে ফোনে জবাব দিলেন অভিনেত্রী। সম্পূর্ণা বললেন, হ্যাঁ, আজকেই আমার শেষ দিনের shooting. এটা একেবারেই ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, চ্যানেল এবং প্রোডাকশন হাউসের সম্মিলিত সিদ্ধান্ত। সেই জন্য আমি NOC দিয়েছি। ওনারা আমাকে কোনোভাবে ব্যবহার করতে পারছেন না বলে ওনাদের মনে হয়েছে। সুহানা চরিত্রটা কোথাও গিয়ে দাঁড়াচ্ছে না। খানিক আক্ষেপ ঝরে পড়ল সম্পূর্ণার গলায়। অকপটে বললেন, যে কারণে আমি চরিত্রটা করতে রাজি হয়েছিলাম, সেই জায়গাটা অবধি ওনারা পৌঁছাতে পারছিলেন না বলেই হয়তো ওনাদের এই কথাটা মনে হয়েছে। এই টিআরপি তালিকায় বেশ খানিকটা পিছনে বাংলা মিডিয়াম। প্রতিদ্বন্দ্বী নিম ফুলের মধুকে টেক্কা দিতে ব্যর্থ হয়েছে। টিআরপি তালিকায় পিছিয়ে থাকার জেরেই কি সম্পূর্ণার মতো তারকাকে হাতছাড়া করল চ্যানেল? অভিনেত্রীর জবাব, সবাই তো সব প্রজেক্ট মন দিয়েই করে, নিজেদের 100% দিয়েই করে। তবে দর্শক কোনটা নেবে সেটা তো কারুর হাতে নেই। বাংলা মিডিয়াম একদম খারাপ তো কোনোদিন করেনি। চ্যানেল সেরা না হলেও দ্বিতীয় স্থানে থেকেছে। সেই অর্থে মোটের উপর খারাপ ফল নয়। সুহানা চ্যাটার্জি সাইনিং অফের আগে বললেন, এই চরিত্র করে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। এই চরিত্রটা আমার তরফ থেকে 100% দিয়েই করেছি। আমি চরিত্রটা নিয়ে আরও আশাবাদী ছিলাম, প্রথম দিন থেকে তেমনই পরিকল্পনা ছিল, কিন্তু সেটা নিঃসন্দেহে পরিপূর্ণ হয়নি। আপাতত একটু জিরিয়ে নিতে চান। ৮ মাস ধরে মেগা shooting করে হাঁফিয়ে উঠেছেন সম্পূর্ণা। তবে ভক্তদের আশ্বাস দিলেন নতুনভাবে খুব শীঘ্রই ফিরবেন তিনি। শীঘ্রই স্টার জলসায় শুরু হচ্ছে তোমাদের রানী। শুরুতে মনে করা হচ্ছিল এই মেগার জন্য স্লট হারাতে পারে বাংলা মিডিয়াম, তবে তেমনটা ঘটেনি। রামপ্রসাদের স্লটে আসছে নতুন মেগা। তাই নীলতিয়াসার জন্য কামব্যাকের নতুন সুযোগ রয়েছে। সম্পূর্ণার বদলে কি সুহানা চরিত্রে নতুন কেউ আসবেন নাকি পুরোপুরিভাবে শেষ হবে সুহানার সফর, তা এখন স্পষ্ট নয়।